বৈষ্ণব অপরাধ কি কি ও কিসের উদ্ধার হয়? harekrishna, R S Radhakrishna creation চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে বৈষ্ণবদের খুবই অপমানিত হতে হচ্ছে কিছু পাপিষ্ঠ মানুষের দ্বারা। কিন্তু মনে রাখবেন, মহন্তের অপমান হয় যে দেশে, যে গ্রামে, একই অপরাধে সেই গ্রাম পূজারিয়া যায়। চৈতন্য চরিতামৃতে আছে, যেখানেই কেউ বৈষ্ণবকে অপমানিত করবে সেখানেই সেই গ্রামের সমস্ত মানুষ নষ্ট হয়ে যাবে বৈষ্ণব অপরাধে। বৈষ্ণব অপরাধ এমন মারাত্মক, যদি কেউ বৈষ্ণব অপরাধ করে তাকে হরিনাম সংকীর্তন, ভগবত, এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণব অপরাধ থেকে রক্ষা করেন না, এমনকি কোনো দেবদেবীও পারেন না। শাস্ত্রে ছয় প্রকারের বৈষ্ণব অপরাধের কথা বলা আছে। এক নম্বর, বৈষ্ণবকে পুহার করা। দু নম্বর, বৈষ্ণবের নিন্দা করা। তিন নম্বর, বৈষ্ণবের প্রতি বিদ্বেষ ও হিংসা করা। চার নম্বর, বৈষ্ণবের প্রতি ক্রোধান্বিত বা রেগে যাওয়া। পাঁচ নম্বর, বৈষ্ণবদেরকে প্রণাম না করা। ছ নম্বর, বৈষ্ণবকে দেখে আনন্দিত না হওয়া। এই ছয় প্রকার বৈষ্ণব অপরাধের একটা করলে সেই বৈষ্ণব অপরাধী, আর বৈষ্ণব অপরাধ কেউ করলে তার পতন নিশ্চিত। এমনকি তার সাথে তার বংশের সবাইকে নরকগামী হতে হয়। কোটি কোটি জন্ম তাদের নরকে পচে মরতে হয়। তারা আর মানব জন্ম কোনোদিনও পায় না। যেদিন যেই সময়ে কেউ বৈষ্ণব অপরাধ করবেন, সেই দিন সেই ক্ষণ থেকেই শ্রীকৃষ্ণ তার আর পূজা গ্রহণ করেন না এবং সেই দিন থেকেই তার বংশের পতন শুরু হয়ে যায়। কোটি কোটি জন্মের তার পুণ্য তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। শাস্ত্রে আছে, হেন বৈষ্ণব নিন্দা করেন যেই জন krishna তার পূজা গ্রহণ করেন না। তাই সাবধান, আর যাই করুন, এই ছয় প্রকারের বৈষ্ণব অপরাধ কেউ ভুলেও করবেন না। এবার বলবো বৈষ্ণব অপরাধ কাটবে কি করে বা কী প্রায়শ্চিত্ত করলে কাটবে। বৈষ্ণব অপরাধ হরিনাম সংকীর্তন, ভগবত, একাদশী তীর্থে বাস, দেবদেবী, এমনকি ভগবান শ্রীকৃষ্ণও কাটাতে পারেন না। তাহলে কাটবে কি করে? না, এর একটি মাত্র উপায় আছে, যার দ্বিতীয় ও তৃতীয় কোনো উপায় নেই। সেই একটি উপায় হলো, যে বৈষ্ণবের কাছে অপরাধ করেছ তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার চরণ ধরে, তার পা ধরে। সে যদি ক্ষমা করে তবেই আপনার উদ্ধার সম্ভব, এছাড়া আর কোনো কিছুতেই সম্ভব নয়। harekrishna, রাধে রাধে।